আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
বর্তমানে বেশিরভাগ মানুষের সিজারের সন্তান হয়ে থাকে। এর প্রবণতা অনেক বেশি। সিজারে মা হলে সুস্থ হতে একটু সময় লাগে। সিজারের ক্ষত সারতে প্রায় 1.5 থেকে 2 মাস লাগে। সিজারের সন্তান হলে কিছু ডাক্তারের নিয়ম মেনে চলতে হয়। তাই আজ জানাবো সিজারের সন্তানের প্রসবের পর করণীয় কি, ডাক্তারের পরামর্শ, নিয়মকানুন বিষয়ে। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সিজারে ডেলিভারি হলে করণীয়। সিজার হলো জটিল পদ্ধতি। সাধারণত যাদের গর্ভকালীন অবস্থা ভালো না থাকে তাদের জন্য সিজার, কিন্তু এখন প্রায় অনেকের সিজারের সন্তান হয়ে থাকে। 30 মিনিটের মতো হেঁটে নেওয়া ভালো, এতে রক্ত চলাচল ভালো হয়। এই সময় সিঁড়ি বেয়ে না ওঠা ভালো, কারণ এতে ক্ষতস্থানে সমস্যা হতে পারে। সে সাথে ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে। সিজারিয়ান ডেলিভারি সময়কালীন খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার। মা হওয়ার পর সন্তানকে নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, নিজের খাবারের দিকে খেয়াল রাখতে হবে। ক্ষত জায়গা শুকাতে যে অ্যান্টিবডি দিবে তার কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। প্রচুর তরল খাবার। ডেলিভারির সময় আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে ফ্লুইড বেরিয়ে যায়, তাই ফ্লুইডের পরিমাণ ঠিক রাখতে ফলের রস খেতে বলে। দিনে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে ও সে সাথে ফলের রস। এসেন্সিয়াল তেলের গন্ধ। এ তেলের সুগন্ধ নিয়মিত নিলে মানসিক দুশ্চিন্তা দূর হয় ও মন শান্ত থাকে। এর ফলে ক্ষতস্থানে ব্যথা ভুলে থাকা যায়। পুষ্টিকর খাবার। শরীরকে সুস্থ স্বাভাবিক করার জন্য পুষ্টিকর খাবার প্রয়োজন। বিভিন্ন প্রকারের ফল, মাছ, ডিম, ওটস, আমন্ড এগুলোতে ফাইবার, প্রোটিন, ভিটামিন যা দরকারি। সিজারিয়ান ডেলিভারির পর যে কাজগুলো করা ঠিক নয়। ভারী কাজ বন্ধ। সিজারের পর ভারী জিনিস তোলা বা বহন করা ঠিক না, এতে পেটের পেশিগুলিতে চাপ পড়ে, যার ফলে বড় ক্ষতি হতে পারে। যৌন মিলন নয়। সিজারের পরে বেশ কিছু সময় যৌন মিলন না করা ভালো, কারণ এতে পেলভিক অঙ্গে প্রচণ্ড চাপ পড়ে, তাই বড় ধরনের ক্ষতি হতে পারে।
সাবধানে হাঁচি কাশি। এ সময় সাবধানে আস্তে হাঁচি দিতে হবে। জোরে হাঁচি দিলে পেটের ক্ষতস্থানে টান লেগে সমস্যা হতে পারে। সাবধানে স্তন্যপান। সিজারে ডেলিভারির পর বাচ্চাকে স্তন্যপান বড় কষ্টের। কোনো কারণে যদি পেশিতে টান লাগে, বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় মেরুদণ্ড সোজা রাখা উচিত। কখন ডাক্তার দেখাবেন? কাটা জায়গা লাল হয়ে গেলে বা শুকাতে দেরি হলে, যোনিপথে কোনো ক্ষরণ হচ্ছে কিনা খেয়ালে রাখা। দুর্গন্ধযুক্ত ক্ষরণ ও প্রচুর রক্তপাত হলে মায়ের জন্য ভালো লক্ষণ না, তাই এ অবস্থায় দেরি না করে ডাক্তারে জানাতে হবে। এ সময় শরীরে জ্বর হতে পারে, সেটা ডাক্তারকে জানাতে হবে। তাই এত কিছুর পর একজন মা তার ছোট্ট সন্তানের মুখ দেখে সব ব্যথা ভুলে থাকে। তাই মা হিসেবে আপনার প্রতি যত্ন নিন ও খেয়াল রাখুন।